হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। আপনি কি কখনো আয়না তাকিয়ে ভাবেন আগে স্কিনটা কত সুন্দর ছিল আর এখন কেন ডাল, ডার্ক আর নিস্তেজ দেখায়? রোদ, ধুলো, স্ট্রেস, মেকআপ সব কিছু মিলিয়ে আমাদের স্কিন ধীরে ধীরে নিজের গ্লো হারিয়ে ফেলে। আর তখন আমরা ভাবি হয়তো পার্লার লাগবে, হয়তো দামি প্রোডাক্ট ছাড়া উপায় নেই। কিন্তু সত্যিটা হচ্ছে স্কিন সুন্দর করার জন্য সবসময় কেমিক্যাল বা হাজার টাকা দরকার হয় না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক ফেস প্যাক, যেটা নিয়মিত ব্যবহার করলে স্কিন টোন উজ্জ্বল হবে, ট্যান ধীরে ধীরে কমবে আর মুখে আসবে ন্যাচারালি হেলদি গ্লো। স্টুডেন্ট আপুদের জন্য এবং যারা স্কিন কেয়ারের ক্ষেত্রে একদমই টাকা খরচ করতে চান না তাদের জন্য আমার আজকের ভিডিওটি। চলুন শুরু করা যাক। এই ফেস প্যাকটি তৈরি করার জন্য যা যা উপাদান লাগবে তা হচ্ছে নাম্বার এক চালের গুঁড়া, নাম্বার দুই কাঁচা দুধ, নাম্বার তিন মধু, নাম্বার চার অল্প হলুদ। চালের গুঁড়া ত্বক উজ্জ্বল করে, ডেড স্কিন সেলস তুলতে সাহায্য করে। জাপানিজ ও কোরিয়ানরা এটা শত বছর ধরে ইউজ করছে। কাঁচা দুধে থাকে natural bleaching effect, skin soft করে, অনেক বেশি ব্রাইট করে, ময়শ্চারাইজ করে, ডার্ক স্পট হালকা করে। মধু স্কিনে ময়শ্চার ধরে রাখে, ব্রণ কমায়, ন্যাচারালি গ্লো আনে। আর অল্প হলুদ স্কিনকে ফর্সা করে, দাগ কমায় এবং ইনফেকশন রোধ করে। এই প্যাকটি কীভাবে বানাবেন? চালের গুঁড়া এক টেবিল চামচ, কাঁচা দুধ দুই টেবিল চামচ, মধু এক চা চামচ, হলুদ এক চিমটি। সব ভালো করে, সবগুলো উপাদান ভালো করে মিক্স করুন। খুব পাতলা বা খুব ঘন হবে না, মিডিয়াম একটা কনসিস্টেন্সি হবে। তখন বুঝবেন এটা ব্যবহারের জন্য একেবারে রেডি। কীভাবে ব্যবহার করবেন? ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করুন, ফেস প্যাক ব্রাশ বা হচ্ছে আঙুল দিয়ে লাগান। পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করুন, হালকা মাসাজ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। পরে হালকা ময়শ্চারাইজার লাগান। কতদিনের রেজাল্ট পাবেন? প্রথম ব্যবহারই দেখবেন স্কিন ফ্রেশ ও উজ্জ্বল লাগবে। সাত দিনে স্কিনের ট্যানটা আস্তে আস্তে কমবে এবং চোদ্দ দিন যদি নিয়মিত ব্যবহার করেন সেক্ষেত্রে স্কিন একটা ন্যাচারালি ফর্সা লুক আসবে। এর জন্য কিন্তু নিয়মিতভাবে ব্যবহার করতে হবে। এখন বলছি কারা এটাকে ব্যবহার করতে পারবে। নারী ও পুরুষ সবাই এটাকে ব্যবহার করতে পারবে পনেরো বছর বয়সের পর থেকে। Dry skin, normal skin and হালকা ডাল স্কিনদের জন্য এটা বেশি উপযোগী। এখন বলছি কারা এটাকে ব্যবহার করবেন না। যাদের ফেসে হলুদে সেন্সিটিভ আছে, সেন্সিটিভিটি আছে যাদের ফেসে, কিংবা হচ্ছে মধুতে সেন্সিটিভিটি থাকতে পারে অনেকের, তারা এটা ইউজ করা থেকে বিরত থাকবেন। যাদের স্কিনে একজিমা বা র্যাশ আছে, স্কিনটা একদম ড্যামেজ হয়ে গেছে, স্কিনে কোনো কিছু ইউজ করলে স্কিন জ্বলতে থাকে, তারা এটা ইউজ করা থেকে বিরত থাকবেন। এবং যদি স্কিনে খোলা কোনো ক্ষত থাকে সেক্ষেত্রে ব্যবহার করা থেকে বিরত থাকবেন। আর ফেস প্যাকটা ব্যবহার করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নেবেন, কারণ সবার স্কিনে সব ধরনের ইনগ্রিডিয়েন্ট স্যুট নাও করতে পারে। সপ্তাহে দুই থেকে তিন দিনের বেশি না ইউজ করাই ভালো এবং বেশি হলুদ দিলে মুখ কিন্তু একদম হলদে দেখাবে। রোদে বের হলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন। এই ভিডিওটা যদি আপনার কাজে লাগে তাহলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।